আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংবাদপত্র প্রতিদিন আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল পল্লব। জাতীয় সংবাদপত্রের প্রধান শিরোনাম ও পর্যালোচনা নিয়ে আমাদের এই আয়োজন। আজ 8ই বৈশাখ 1432 বঙ্গাব্দ, 21শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ এবং 22শে শাওয়াল 1446 হিজরি, রোজ সোমবার। শুরুতেই আমরা প্রথম আলো পত্রিকার শিরোনাম দেখব। একজন কতবার প্রধানমন্ত্রীর আলোচনায় নতুন প্রস্তাব, জাতীয় ঐকমত্য কমিশন। বিএনপির সঙ্গে দ্বিতীয় দিনের আলোচনায় নতুন প্রস্তাব আসে, এক ব্যক্তি মাঝখানে বিরতি দিয়ে সর্বোচ্চ তিনবার প্রধানমন্ত্রী হতে পারবেন। দৈনিক আমার দেশ তাদের শিরোনাম করেছে, বিকাশ সাহায় ধ্বংস নিম্ন আদালত, বিরোধী দলের দমনে হাসিনার লাঠিয়াল ভূমিকায়, দুর্নীতি ও ঘুষ গ্রহণের বিস্তর অভিযোগ, শোকজের জবাব না দিয়েই চাকরি ছেড়ে দেন, রাতে বাসায় যেতেন টাকার বস্তা নিয়ে, তিনি judicial criminal, Supreme Court Bar Association. ব্যাংকে বড় তারল্য সংকট, বেকায়দায় সরকার, ঘাটতি পূরণে বিদেশি ঋণে নির্ভরতা, সরকারের ব্যাংক ঋণের লক্ষ্যমাত্রা কমেছে 38,500 কোটি টাকা, বিদেশি ঋণে বেড়েছে 14,000 কোটি টাকা। মূল্যস্ফীতি 8%, জিডিপি 5%। দৈনিক নয়া দিগন্ত তাদের শিরোনাম করেছে, 10 প্রতিষ্ঠানে পাওনা 4 লাখ কোটি টাকা, বেশিরভাগই করা হয়েছে পাচার, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। বাংলাদেশ প্রতিদিন তাদের শিরোনাম করেছে, ফেব্রুয়ারির মধ্যে ভোটের সম্ভাবনা, আসছে 6 মাসের নির্বাচনী রোডম্যাপ, আগস্ট সেপ্টেম্বরে রাজনৈতিক সংলাপ, হবে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক, জুলাই আগস্টে দলের নিবন্ধন গেজেট প্রকাশ, জুনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। দৈনিক কালবেলা তাদের শিরোনাম করেছে, শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসনে 2600 ফ্ল্যাট। জাতীয় গৃহায়ণ বোর্ড সভায় অনুমোদন। জুলাই গণ অভ্যুত্থান, মিরপুরে দুটি প্রকল্পে ব্যয় ধরা হয়েছে প্রায় 2805 কোটি টাকা। মিরপুর সেকশন 16-তে 10টি এবং সেকশন 9-তে 15টি ভবন নির্মাণ করা হবে। মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় আগামীকাল সভা। রংপুর জেলাতেও ফ্ল্যাট নির্মাণের পরিকল্পনা। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, স্থানীয় সরকারের সব ভোট এক তফসিলে, সংস্কার কমিশনের সুপারিশ। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, 31 বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি, ফেরত আসা ব্যক্তিদের মধ্যে 30 জন পুরুষ, একজন নারী। বিশেষ নিরাপত্তায় পাঠানো হয়েছে তিনজনকে, কাউকে হাতকড়া পরানো হয়নি। কত বাংলাদেশিকে ফেরত পাঠানো হবে সে সংখ্যা জানা নেই। তারা আমাকে এমিরেটস এয়ারওয়েজের একটি ফ্লাইটে তুলে দিয়েছিল, কোনো অসম্মানজনক আচরণ করেনি, আমি সাধারণ যাত্রীর মতো এসেছি। শাহাদাত হোসেন যুক্তরাষ্ট্র থেকে ফেরত আসা নোয়াখালীর বাসিন্দা।
দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, নির্বাচনী মেরুকরণ স্পষ্ট হচ্ছে, বামধারার দলগুলো ডিসেম্বরের নির্বাচনের দাবিতে একমত। গণ অধিকার পরিষদ দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চায়। এনসিপি বৈঠক করেছে খেলাফত মজলিসের সঙ্গে, কথাবার্তা বলা, যোগাযোগ রাখা হচ্ছে বিএনপি। দলগুলোর মধ্যে আলোচনা স্বাভাবিক ও কাঙ্ক্ষিত বলেছে জামায়াতে ইসলামী। দৈনিক সংবাদ তাদের প্রধান শিরোনাম করেছে, ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক, প্রধানমন্ত্রীর ক্ষমতা সংক্রান্ত একাধিক বিষয়ে দ্বিমত বিএনপির। পার্টি প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই প্রস্তাবের বিরোধিতা করেছে বিএনপি। জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি বিষয়ে বিএনপির একমত নয়। দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টি বাধ্যতামূলক না রেখে উন্মুক্ত রাখতে চায় বিএনপি। দৈনিক ইনকিলাব তাদের শিরোনাম করেছে, জ্বালানি বিদ্যুৎ সেক্টরে সর্ষের ভেতর ভূত, হাসিনার অলিগার্কদের রিফুয়েলিং, রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ সেক্টরে 29,000 কোটি টাকা ঋণ বিল পরিশোধ, বিদ্যুৎ বিলের টাকা খরচ হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি পালনে। দিল্লির অনুগত আমলারা চীনা কোম্পানিগুলোর চুক্তি বাতিল করছে এবং বকেয়া বিল বন্ধ রেখেছে। দৈনিক ইত্তেফাক তাদের প্রধান শিরোনাম করেছে, প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হত্যা, 10 থেকে 15 জন নির্দয়ভাবে পেটায় জাহিদকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতাসহ মামলা 8 জনের বিরুদ্ধে। কতিপয় বৈষম্য বিরোধীর আচরণ রক্ষী বাহিনীর মতো বলেছে ছাত্রদল। সিসিটিভি ফুটেজ দেখে আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে ওসি। খুনিদের ফাঁসি হলে ছেলের আত্মা শান্তি পাবে বলেছেন জাহিদের মা। দৈনিক মানব জমিন তাদের শিরোনাম করেছে, তৃতীয় দিনে গড়ালো আলোচনা, দুই ইস্যুতে অনড় বিএনপি। একই ব্যক্তি সরকার প্রধান, দলের প্রধান ও সংসদ নেতা হতে পারবে না, জাতীয় ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাবে সায় নেই বিএনপির। দৈনিক সংগ্রাম তাদের প্রধান শিরোনাম করেছে, নারী বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট নিয়ে তীব্র প্রতিক্রিয়া, বাতিল দাবি। রিপোর্টে যা বলা হয়েছে, বিয়ে, তালাক, উত্তরাধিকার ও ভরণ পোষণের সমান অধিকার, মুসলিম উত্তরাধিকার আইন বাতিলের প্রস্তাব, সকল ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন, যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদান। সম্পূর্ণ আয়োজন দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।